আজটেক সাম্রাজ্য ছিল সমসাময়িক কালে মধ্য আমেরিকার সবচেয়ে সমৃদ্ধ ও ক্ষমতাধারী শক্তি। আদিবাসী আমেরিকানদের এই সাম্রাজ্য পশ্চিমে মেক্সিকো উপত্যকা থেকে পূর্বে মেক্সিকো উপসাগর এবং দক্ষিণে বর্তমান গুয়াতেমালা পর্যন্ত প্রসারিত ছিল। 1581 সালে স্পেনীয়রা এই অঞ্চল দখল করে নিলে এই সাম্রাজ্যের অবসান ঘটে। বন্ধুগণ, আজ আমরা আজটেক সাম্রাজ্য নিয়েই জানব। আজটেক জাতি ছিল সুসংহত, কৃষিপ্রধান এবং ধর্মনিয়ন্ত্রিত। 13 শতকের প্রথম দিকে এরা উত্তর দিক থেকে এসে মেক্সিকো উপত্যকায় বসতি স্থাপন করে। মেক্সিকো উপত্যকা ও তার আশেপাশের অঞ্চলে এসে তারা প্রথমে বেশ কয়েকটি স্বাধীন নগর রাষ্ট্রের প্রতিষ্ঠা করে। এইসব ছোট ছোট নগর রাষ্ট্রগুলো ছিল মূলত রাজতান্ত্রিক। এই অঞ্চলে আজটেক জাতির লোকেরা আসার আগে থেকেই যে সকল শহর ও বসতি ছিল, ধীরে ধীরে তারাও আজটেক সংস্কৃতির সাথে একাত্ম হয়ে যায়। দিনে দিনে আজটেকদের সংখ্যা বাড়তে থাকে এবং ছোট্ট গ্রাম থেকে টেনোচতিতলান একটি বড় শহরে পরিণত হয়। আজটেকরা শক্তিশালী সেনাবাহিনীও গঠন করে। রাজধানী টেনোচতিতলানই ছিল এ অঞ্চলের সকল ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র। ওই সময় প্রায় 20 লক্ষ অধিবাসী নিয়ে এই শহরটি ছিল বিশ্বের সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে একটি। আজটেকরা প্রকৃতি পূজা করত। তারা ভূমি, বৃষ্টি এবং সূর্যকে দেবতা মনে করত এবং দেবতাকে সন্তুষ্ট করতে মানুষ বলি দেয়া অপরিহার্য মনে করত। তারা বিশ্বাস করত সূর্যকে প্রতিদিন সন্তুষ্ট করতে না পারলে পরের দিন আর সূর্য উঠবে না। সাধারণত বলি হিসেবে তারা কয়েদিদেরকে ব্যবহার করত এবং এই কাজটি আজটেক যাজকরাই সম্পন্ন করত। আজটেক অর্থনীতির প্রধান চালিকা ছিল কৃষিকাজ। মেক্সিকো উপত্যকার এই অববাহিকা ছিল 5টি হ্রদের সংযোগস্থল। তাই অতি উর্বর ও চাষ উপযোগী হলেও যথেষ্ট পরিমাণ জমি এখানে ছিল না। আজটেকরা পাহাড়ের ঢাল কেটে সেখানে চাষাবাদ শুরু করে। জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে তারা পানি সেচ এবং সার দেওয়াও শুরু করে। তাদের সবচেয়ে বড় কৌশল ছিল ভাসমান কৃত্রিম দ্বীপ। তারা খাগড়া বনে বিশাল আস্তরণ তৈরি করে এবং তার উপর মাটির স্তূপ করে এই কৃত্রিম দ্বীপ বানাতো। পরে এগুলো তারা হ্রদের পানিতে ছেড়ে দিত। এই কৃত্রিম দ্বীপে তারা শস্য, শাকসবজি ইত্যাদি চাষ করত। আজটেকদের কোনো চাকাযুক্ত বাহন কিংবা বহনকারী জন্তু ছিল না। তারা কাঁধে করে বা ডিঙ্গি নৌকায় করে মালপত্র আনা নেওয়া করত। আজটেকদের শিল্প সংস্কৃতিতে ধর্মীয় ধ্যান ধারণার প্রভাব ছিল লক্ষণীয়। গাছের বাকল এবং দেয়ালে তারা চমৎকার রঙের চিত্রকর্মের মাধ্যমে ধর্মীয় আচার অনুষ্ঠান এবং দেবতাদের প্রকাশ করত। আজটেক সভ্যতার অন্যতম নিদর্শন হচ্ছে আজটেক দিনপঞ্জি বা আজটেক ক্যালেন্ডার। এই দিনপঞ্জি ছিল একটি সুবিশাল পাথরের উপর খোদাই করা, যার ভর 22 মেট্রিক টন এবং ব্যাস 3.7 মিটার। এই দিনপঞ্জি দিয়ে তারা পুরো মহাবিশ্বের প্রতীক হিসেবে চিন্তা করত, যার কেন্দ্রে ছিল সূর্য। সূর্যের চারপাশে বিভিন্ন দিন এবং বিভিন্ন স্বর্গ চক্রাকারে সাজানো থাকত।
আজটেকরা পিক্টোগ্রাফ বা চিত্র দ্বারা ভাব প্রকাশ এবং বাণিজ্য করত। তারা চিত্রের মাধ্যমে গণনা করত, যা ছিল সংখ্যা 20কে ভিত্তি করে। একটি পতাকার ছবি দ্বারা কোনো কিছুর পরিমাণ 20টি বোঝানো হতো। একটি দেবদারু গাছের ছবি দ্বারা তার 20 গুণ অর্থাৎ 400 বোঝাতো। একটি থলের ছবি দ্বারা তারা আরও 20 গুণ অর্থাৎ 8000 বোঝাতো। আজটেকরা তাদের সাদামাটা হাতে তৈরি হাতিয়ার দিয়ে দৈনন্দিন কাজকর্ম করত। মহিলারা তুলো থেকে সুতা এবং সুতা দিয়ে তারা কাপড় বুনতে জানত। তারা কাপড়ে রং করে এবং সেলাই করে বিভিন্ন নকশাও অঙ্কন করত। তারা আগুনে পুড়িয়ে বিভিন্ন ধরনের মাটির পাত্র তৈরি করতে পারত। পাত্রগুলো সাদা বা লাল রঙের হতো এবং এগুলোতে সাদা কালো নকশা আঁকত। সমসাময়িক অন্যান্য জাতির লোকেরা লোহা এবং ব্রোঞ্জের ব্যবহার জানলেও আজটেকরা এগুলোর ব্যবহার জানত না। কোনো কিছু কাটার কাজে তারা বিভিন্ন ধরনের ধারালো শিলা ব্যবহার করত। আজটেক সাম্রাজ্য সূচনা হবার অনেক আগে থেকেই মেক্সিকো উপত্যকা ছিল পূর্ণাঙ্গ সভ্যতার একটি প্রাণকেন্দ্র। উর্বর অববাহিকার এই উপত্যকা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে 2400 মিটার উচ্চতায় এবং 5টি হ্রদের সংযোগস্থলে। 100 থেকে 600 সাল পর্যন্ত এ অঞ্চলে টিওটিহুকানরা শাসন করে। তাদের পতনের পর টলটেক জাতি উত্তরাঞ্চল থেকে এসে মধ্য মেক্সিকোতে বসবাস শুরু করে। এই জাতি দশম এবং একাদশ শতাব্দীতে ব্যাপক উন্নতি অর্জন করতে সমর্থ হয়। ত্রয়োদশ শতাব্দীতে নাহুতলভাষী মিত্রবাহিনী তাদের আক্রমণ করে এবং মেক্সিকো উপত্যকা দখল করে নেয়। এই মিত্রবাহিনীর নেতৃত্বে ছিল মেক্সিকো জনগোষ্ঠী। নাহুতলভাষী এই জনগোষ্ঠী পরবর্তীকালে আজটেক নামে পরিচিতি পায়। কথিত আছে, আজটেকরা যখন মেক্সিকো উপত্যকায় আগমন করে তখন এক স্থানে তারা ক্যাকটাসের উপর ঈগলের নখরবন্দি অবস্থায় একটি সাপ দেখতে পায়। ওই স্থানেই তারা সভ্যতার সূচনা করে, যা পরবর্তীতে টেনোচতিতলান শহরে পরিণত হয়। সাপ ও ঈগল এখনও আধুনিক মেক্সিকোর জাতীয় প্রতীক। জাতীয় পতাকা এবং মুদ্রাতে এই প্রতীকগুলো এখনো খুঁজে পাওয়া যায়।